হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমার তো video ব্যস্ততে বানা হয় নাই, এই নতুন video আপলোড দেওয়া হবে, বানা হবে। তা বন্ধুরা, নতুন ভিডিও মোর একটা আসি আছে, ওইখানে দেখিবেন ভালো করে সবাই। তো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করেন ভিডিওখান ভালো লাগলে, আর একটু পাশত থাকিবেন আমার সবাই। আমার চ্যানেলটার নাম রাজবংশী বংলীলা, এটা সবাই দেখিবেন। আমার পেজটার নাম আছে রাজবংশী বংলীলা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো করে দিবেন।
অ্যাকশন।
আমার আরও নতুন নতুন ভিডিও আনবো তোমার জন্য।
অ্যাকশন। তো বন্ধুরা, যে মনে কর যে তরুণের অনেকদিন তো video মনে কর তোমরা দেখা পান না, তো মজার অনেক ভিডিও আছে, খুব ইন্টারেস্টিং ভিডিও। তো সবাই তো এত কয়ে ফেলে যে রাজবংশী বংলীলা ফেসবুক পেজ এবং রাজবংশী বংলীলা আছে ইউটিউব চ্যানেল। তো এখনও যায় মনে কর যায় যায় এখনও সন্ধান নেই, তো অবশ্যই যায় একটু সবাই যায় দেখে আসেন যে ভিডিওলা কেন লাগেছে। আর একটু ভালো লাগলে তো অবশ্যই তোমার লাইক শেয়ার কমেন্ট করিবেন। হ্যাঁ, তো অনেকজনে অনেকজন কথা কওয়া আছে, তো ভিডিওলা ভালো করে তোমার আরও চেষ্টা করবো আমরা, তো পাশে থাকিবেন। তো এই হচ্ছে ব্যাপার।